অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, ধুলির তখতে বসি খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি, তার নাম ছিল খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। সেই ওমরের জমানায় একজন যুবক, তার বাড়ি হলো মদিনার থেকে প্রায় 800 মাইল দূরে। কয় মাইল দূরে? মদিনার থেকে কয় মাইল দূরে? 800 মাইল দূরে তার বাড়ি উমরের জমানায়। মদিনার থেকে 800 মাইল দূরে যুবকের বাড়ি। তৎকালীন জমানায় প্লেন নাই, উড়োজাহাজ নাই, রকেট প্লাঞ্জার নাই, দ্রুত যানবাহন নাই। দ্রুত যানবাহন বলতে শুধু ছিল ঘোড়া অথবা উট। তাদের যানবাহন বলতে এগুলা ব্যবসার কাজে এক দেশ থেকে আরেক দেশ, এক এলাকা থেকে আরেক এলাকায় দূর দেশে সফর করতেন। আপনি বগুড়ার থেকে যাবেন ঢাকায়, গাড়িতে করে চলে যান, প্রাইভেটে চলে যান, অথবা ওই প্লেনে গিয়ে চলে যায়। সৈয়দপুর থেকে ঢাকায় 1 ঘন্টা চলে যায়, দূরে চলে যায়। কিন্তু তৎকালীন জমানায় শত শত মাইল সফর করত, হয়তো পায়ে হেঁটে, নতুবা ঘোড়ায় চড়ে, অথবা উটের পিঠে চড়ে। যুবকটা ব্যবসার কাজে 850 মাইল দূর থেকে মদিনার আশপাশে এলাকায় আসছে ব্যবসার কাজে, একটা উট নিয়া। কি নিয়া? অর্থাৎ উটের পিঠে চড়ে আসছে। তার যানবাহন বলতে শুধু উট। খেয়াল করে শোনেন, উত্তপ্ত মরুভূমির বালির উপর দিয়া সফর করে আসলে একটু পরে পরে ক্ষুধা লেগে যায়, শরীর ক্লান্ত হয়ে যায়। যুবকটা মদিনার আশপাশে আসার পরে অনেক বেশি ক্ষুধা লাগছে আর শরীরটা ক্লান্তি লাগতেছে। হঠাৎ করে যুবক তাকায় দেখে মদিনার আশপাশে এলাকায় আইসা বিশাল বড় একটা খেজুরের বাগান। কি দেখা যায়? খেজুরের বাগান। যুবক ভাবছে আমার পুটলির ভিতরে কিছু খাবার আছে। খেজুরের বাগানের ভিতরে উটটা বাইন দেয়া, খেজুরের গাছের ছায়ার মধ্যে ক্লান্ত শরীরটা একটু জুড়াইয়া একটু ঘুমায় নেই, একটু খাবার খাইয়া পানি খাইয়া একটু জিরায় নেই, একটু ঘুমায় নেই, ক্লান্তিটা দূর হলে আবার রওনা দিব। যুবক যেই চিন্তা সেই কাজ। খেজুর গাছের ছায়ার নিচে যুবক যাইয়া উটটাকে খেজুর গাছের মধ্যে বাঁধছে। বুঝেন তো সব আমার কথা? খেজুর গাছের মধ্যে বাইধা যুবক খেজুর গাছের ছায়ার মধ্যে ঘুমায় গেছে। এদিক দিয়া উটটা নাড়াচড়ি করতে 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 উটের রশিটা হালকা হয়ে গেছে, রশিটা খুলে গেছে। খেজুর বাগানের পাশে কিছু ছোট্ট ছোট্ট খেজুরের চারা ছিল। কি ছিল? বাগানের এক পাশে ছোট্ট ছোট্ট খেজুরের চারা। আপনারা যখন ফসল করেন, ফসল করলে ফসলগুলা রক্ষা করার জন্য আপনারা সাইডে কি দেন? বেড়া। আপনারা বেড়া বলেন, আমরাও বেড়া বলি। এই বেড়াগুলো দেন যাতে ফসলগুলা কোনো গরু ছাগল ভেড়া বকরি খাইতে না পারে, নষ্ট করতে না পারে, ঠিক না? কারণ আপনার আমার ফসল আপনার আমার কাছে অনেক দামি। একটা গরু ছাগল যদি গিয়ে দেখেন নষ্ট করতেছে, মাদার ঠিক থাকে বাইন্দে নে থুয়ে দেয় গরু ছাগল রে বাইরে, পারলে গরুর মালিক রে বেরিত। গরুগুলো ঠিক নেই, বকা দেওয়া আরম্ভ করে। আমাদের এলাকায় খোয়ার বলে, কারো গরু ছাগল যদি ক্ষেতের মধ্যে পায় খোয়ার নিয়ে বাইন্দে থুয়ে দেয়। খোয়ারই বলে, খোয়ার বাইন্দে থুয়ে দেয়, জরিমানা 100 টাকা করিয়া, 100 টাকা করে দিয়া খোয়ারের 300 টাকা লয়ে যাও।
তা উটটাকে এই বাইন্দা ঘুমাইছে যুবক মানুষ, ক্লান্ত মুসাফির। হঠাৎ করে এই উটের রশিটা হালকা হয়ে উটটা ছুটে গেছে। উটটা সুইটা ওই খেজুরের বাগানের যে আরো ছোট ছোট খেজুরের গাছ, এই খেজুরের চারাগুলো পাড়ায় পাড়ায় নষ্ট করতেছে। খেজুরের বাগানের যে মালিক আছে, খেজুরের বাগানের যে মালিক মুরব্বী মানুষ, সে বিকালবেলা আসছে তার খেজুর বাগান দেখার লাগিয়া। এসে দেখে খেজুরের বাগানের ভিতরে উট কি করতেছে, তার ফসল নষ্ট করতেছে পাড়ায় পাড়ায়া। আর পাশে একটা লোক ঘুমায় রইছে। রাগ বেশি উঠছে না কম উঠছে? এত বেশি উঠছে, মাত্র খেজুরের চারাগুলো লাগাইলাম, মাত্র হইছে, এগুলারে ফাড়ায় নষ্ট করতেছে। এমন রাগ হইছে, একটা এমন চোক্কা পাথর নিছে, কি নিছে? পাথর। মুরব্বী নিয়া এমন জোরে ঢিল মারছে, এই পাথর গিয়া এই উটের মাথায় লাগছে। কোথায় লাগছে? খেয়াল করে শুনেন, কোথায় লাগছে?
মহিলা মানুষ যাইতেছে কালেকশন
যাইতেছি গা,
যাইতেছে বলে।
আমার বয়ান শেষের দিকে নিয়ে যাচ্ছি আমি। ওট আমি সংক্ষিপ্ত করতেছি। উটকে যায়া ঢিল মারছে, উটের মাথার মধ্যে যখন ঢিল লাগছে, উটের মাথায় রক্তক্ষরণ হইতে হইতে উট মারা গেছে। উট কি হইছে? উট মারা গেছে। এখন মুরব্বী মানুষ মনে মনে ভাবতেছে, হায় রে, উটটাকে মারা তো ঠিক হয় নাই, ঢিল মারছে রাগের চোটে উট কি করছে, মরে গেছে। ঘুম থেকে যুবক যখন উঠছে, যুবক ওঠার পরে যখন দেখতেছে উট মরে পড়ে রইছে, যুবকের মাথাও খারাপ, হায় হায়, এত দূর থেকে সফর করে আমি আসছি, আবার 800 মাইল দূরে যাবো কেমনে? আমার একমাত্র যানবাহন উটটা দিকে মেরে লেছে। এখন বুড়ার প্রতি রাগ হইছে, রাগ হয়ে লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে বুড়ারে মেরে লেছে। খারে মেরে লেছে? যুবক মেরে লেছে বুড়ারে, বুড়া মেরে লেছে উট, উট মরে পড়ে লইছে, বুড়া মরে পড়ে লইছে। সে তো মুসলমান, মারার পরে তার হুঁশ ফিরে আসছে, হায় রে, একটা মুরব্বী মানুষ মারা ঠিক হয় নাই, লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে এমন পিটান পিটাইছে, রাগের চোটে বুড়া মরে গেছে। কারণ বুড়ার যে পোলাপান আছে, হেরা তো কয় আব্বাই কোন সময় গেছে ক্ষেত দেখতে, বাগান দেখতে, এখনো আসে না। আব্বার খোঁজ খবর নেওয়ার জন্য আসছে, আসে দেখে উট পরে মরে পড়ে লইছে, এক বাপ মরে পড়ে লইছে। এদিক দিয়া উট মরা, এদিক দিয়া বুড়া মরা, মুরব্বী মানুষ মরে পড়ে লইছে। তারা জিজ্ঞাসা করছে, এই আমার বাপ রে কেডা মারছে? সে তো মুসলমান, মিথ্যা কথা বলতে পারে না। কয় আপনাকে বাপ রে আমি নিজে মারছি, রাগের চোটে ভুল হয়ে গেছে। মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, সত্য কথা বলে দিছি, আপনারা আমার বিচার করেন। তখন তারা রাগের চোটে তারে বাইন্দা দইরা উমরের দরবারে লয়ে গেছে। কার দরবারে? উমরের দরবারে যখন নিয়ে গেছে, খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, তিনি করতেন ন্যায় বিচার, তার দরবারের মধ্যে কোনো অন্যায় বিচার ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, এই তুমি কি মারছো? কয় হ।
তুমি কি মারছো? কয়, হ্যাঁ আমি মারছি। সব স্বীকার করছে। উমর, আপনি বিচার করেন, হাতের বদলা হাত, নাকের বদলা কান, জানের বদলা জান। তোমার বাপরে মারছে, সুতরাং তাকেও কি করা হবে? মৃত্যুদণ্ড দেওয়া হবে। আগামী সপ্তাহে মৃত্যুদণ্ড, আগামী সপ্তাহে না, আগামীকালকে মৃত্যুদণ্ড, ফায়সালা হয়ে গেছে। এমন সময় যুবকটা ওমরকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আপনার ন্যায় নীতি ইনসাফ সম্পর্কে জানি, কিন্তু আমি আপনার কাছে একটা আবদার করতেছি। কি আবদার? আমি ব্যবসা করি তো, ইহুদিদের সাথে আমার কিছু লেনদেন আছে, খ্রিস্টানদের সাথে লেনদেন আছে, আপনি যদি সুযোগ দেন, এক সপ্তাহ সময় দেন, আমি আমার বাড়িতে গিয়া ইহুদিদের সাথে লেনদেন মজায় আসি, খ্রিস্টানদের লেনদেনগুলো দিয়ে আসি, নতুবা তারা তো আর জানবে না এখানে আমার মৃত্যু হয়ে গেছে, তারা আমাকে বকা দিবে, মুসলমানদেরকে বকা দিবে যে মুসলমানের লেনদেন ঠিক নাই। দেখেন তাদের কেমন চিন্তাধারা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি যে 800 মাইল দূরে যাইবা আবার আসবা, এটার কি গ্যারান্টি ছিল? এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি নেই। এমন সময় নবীজির সাহাবী ওই আবু যর গেফারি, তখন ছিলেন মসজিদে নবীর খতিব, যে আবু যর গেফারি জানাজার মধ্যে গিয়েছিল, মনে আছে? আবু যর গেফারি বলতেছে, উমর, আমার ভাইয়ের পক্ষ থেকে আমি জিম্মাদার হইলাম, আমার ভাইয়ের পক্ষ থেকে আমি জিম্মাদার হইলাম, আমার ভাইয়ের লেনটা পরিশোধ করার সুযোগ দেন। আমার ভাই যদি এক সপ্তাহের ভিতরে সময় মতো না আসে, তার জায়গায় আমার ফাঁসি দিয়ে দিয়েন। সুবহানাল্লাহ। এক ভাই, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের প্রতি কেমন দয়ালু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম আপনার পক্ষ থেকে। এক সপ্তাহ হয়ে গেছে সংক্ষিপ্ত। ওই যুবক বাড়িতে গেছে, মার কাছ থেকে বিদায় নিছে, বাবার কাছ থেকে বিদায় নিছে। একটা মা এবং বাবা এই পরিস্থিতিতে বিদায় দিতে চায় না, কিন্তু বাপ মা বলতেছে, যারে সন্তান, হাসরের ময়দানে কোনো খুনির বাপ মা হয়ে দাঁড়াইতে চাই না, যাও। বাপ মার কাছ থেকে বিদায় নিয়ে লেনদেন মজায়া আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। এদিক দিয়া আবু যর গেফারিকে ওই যুবকের জায়গায় ফাঁসির কাষ্ঠে দাঁড় করাই দিছে। জল্লাদের চোখ দিয়ে পানি পড়তেছে। একটা নিরপরাধ নিষ্পাপ মাসুমকে, মাসুমের জায়গায় আরেকটা নিরপরাধ নিষ্পাপ মাসুমকে দিবি। এমন সময় আবু যর গেফারিকে যখন ফাঁসির কাষ্ঠে ঝুলাই দিবে জুম্মার নামাজের পরে, দূর থেকে দেখতেছে ঘোড়া দৌড়াইয়া কে জানে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে ওই যুবকটা, যে যুবকটা আসার কথা ছিল সে চলে আসছে। ওমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় ধইরা বুকের মধ্যে জড়াই ধরে কয়, সারা